নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আমি এখন রেডি হচ্ছি আর রেডি হয়ে যাচ্ছি এখন জয়শ্রী বাড়ি। জয়শ্রী হচ্ছে আমার ছোটোবেলাকার বন্ধু। বন্ধু বললে কম বলা হবে, খুব ভালো বন্ধু। তো সেখানে দুটো দিন কাটিয়ে আসছি আমি, দীপ্তেন আর যাচ্ছে নিবেদিতা। আর ওদের বাড়িতে একটা পুজো হচ্ছিলো, সেই পুজোর জন্য ছাদে এই আয়োজন। আর অনেক দিন পর সব বন্ধুরা মিলে, সব বন্ধুরা যদি একসঙ্গে হতে পারেনি তাও যে কজনই হতে পেরেছিলাম খুবই ভালো লেগেছিলো। বাকিরা থাকলে আরও আরও ভালো লাগতো। তবে বন্ধুরা এক জায়গায় হলে পুরনো স্মৃতিচারণ হয় তো, তখন যে বন্ধুরা থাকে না তারাও যেন না থেকেও থেকে যায় গল্পের মধ্যে আর স্মৃতিচারণের মধ্যে দিয়ে। খুব ভালো কাটলো এই দুটো দিন, অনেকটা যেন রিফ্রেশ হয়ে গেলাম। বন্ধুদের সঙ্গে দেখা হলে যেন এমনটাই হয়। আর এখন বিকেলবেলা আমরা যাচ্ছি ওদের ওখানকার একটা মন্দিরে, সংকটেশ্বরী দেবী মন্দিরে। খুব সুন্দর জায়গাটা, নতুন করেছে মন্দিরটা, কিন্তু অপূর্ব সুন্দর এই মন্দির এবং মন্দিরের আশেপাশে পরিবেশটাও খুব সুন্দর। ওই যে দেখতে পাচ্ছ দূরে মন্দিরটা, মাঠের মধ্যে দিয়ে এই মন্দিরটার কথাই আমি তোমাদের বলছিলাম। জয়শ্রীর বাড়ি আসতে আমার ভীষণ ভালো লাগে। একে তো পরিবেশটা খুব সুন্দর, দ্বিতীয়ত বাড়ির সবাই এত ভালো, কাকু কাকিমা ভীষণ ভালো, ভাই সবাই এত ভালো, মানে মনেই হয় না যে বন্ধুর বাড়ি, মনে হয় নিজের বাড়িতেই আসছি। জীবন স্মৃতির পাতায় আরও কয়েকটা সুন্দর মুহূর্ত যোগ হলো। ভাস্কর আসতে পারেনি, তার সঙ্গে ভিডিও কলেই আমরা একসঙ্গে কাটালাম। আর এটা পরের দিন ফেরার সময়। যাওয়ার আগে যতটা তোড়জোড় থাকে, যতটা আনন্দ উৎসাহ থাকে, ফেরার সময় যেন সবটাই কমে যায়। আমি, নিবেদিতা আর দীপ্তেন একসঙ্গেই ফিরছিলাম। প্রথমে কিছুটা রাস্তা টোটো করে আসি, তারপর বাসে করে আসতে হয় ওখান থেকে। কিন্তু মন খারাপ হলেও রাস্তাটা এত সুন্দর যে মনটা ভালো করে দিচ্ছিল। তোমরাও তোমাদের বন্ধুদের সাথে যখন দেখা হয় তখন কিভাবে সময় কাটাও আমায় কমেন্ট করে লিখে পাঠিও, আমার খুব ভালো লাগবে তাহলে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর নতুন কোনো বন্ধু থাকলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।